তো হ্যালো গাইজ, আমি তোতন, আমার ডেলি ব্লগে তোমাদের সকলকে আরও একটা নতুন ব্লগ নিয়ে স্বাগতম। তো গাইজ আজকেও সকালবেলা উঠলাম ঘুম থেকে, উঠে কিন্তু ব্রাশ করলাম আর ব্রাশ করে বেরিয়ে পড়লাম দেখো কাঁধে ব্যাগ নিয়ে সোজা আমাদের রামনারায়ণপুরে। আর এখান থেকে কিন্তু যাবো সোজা হরিণখোলা। আর আজকেও যাচ্ছি আমাদের সেই আগের দিন দেখিয়েছিলাম কলের কাজে, প্রথম দিন গিয়েছিলাম, আজকে আমার কলের কাজের দ্বিতীয় দিন। তো গাইজ আজকে সারাটা দিনে যা কিছু করবো আমার আজকের ব্লগে আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো।
তো গাইজ আসবার সাথে সাথে তো কাজ আরম্ভ করে দিয়েছিলাম, ওই জন্য আমি কিন্তু কোনো রকম ভিডিও করতে পারিনি। এখন কারেন্ট নেই, ওই জন্য একটুখানি তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে যা কিছু দেখতে পাচ্ছ সমস্ত কিছুই কিন্তু আমরা সকলে মিলে করেছি। এখানে বাঁশ থেকে শুরু করে এখানেই যে লালা করা, গর্ত করা সব কিছু। তো গাইজ কি বলবো, প্রায় 2টো বেজে যাওয়ার পর থেকে কিন্তু প্রচণ্ড আকাশে মেঘ ধরলো, যেমনটা তোমরা দেখতেই পাচ্ছ। তো এত মেঘ ধরলো, এত বৃষ্টি পড়ছিলো, ওই জন্য কিন্তু কাজ বন্ধ করে দিতে হলো। তো ওই জন্য এখন কিন্তু বসে থাকতে থাকতে বেজে গিয়েছিলো 4টে। তো ওই জন্য আর কাজ আর আজকে হলো না, চলে এলাম সোজা বাড়িতে।
কি বলবো, বৃষ্টিতে ভিজে ভিজে তো বাড়িতে এলাম যেমনটা তোমরা দেখলে। আর বাড়িতে আসার সাথে সাথেই কিন্তু খাওয়া দাওয়া করতে বসে পড়লাম, কারণ ওখানে কিন্তু আজকে কাজে গিয়ে খাওয়া দাওয়া হয়নি। তার কারণ সারাক্ষণ বৃষ্টি হয়েছে, তো বৃষ্টিতে ভিজে ভিজে রান্না করার কোনো রকম সময় বা কিছু পাওয়া যায়নি। তো ওই জন্য বাড়িতে এসে দেখো খাওয়া দাওয়া করতে বসে পড়লাম। আর এই সবে মাত্র স্নান করে নিলাম, তো এখন খাওয়া দাওয়াটা করে নিই।
1 hour later.
না সবাই সন্ধ্যা হতে না হতেই বেরিয়ে পড়লাম আমি আর এই যে পুরোহিত খামরুই দুজনে মিলে সোজা চলে এলাম তারকেশ্বরে। আর তারকেশ্বরে পাম্প থেকে এইমাত্র তেল ভরে নিলাম। আর তেল ভরে নিয়ে কিন্তু এখান থেকে সোজা যাব একটা জায়গায়, কোথায় যাচ্ছি সেটা কিন্তু এখন বলবো না, গেলেই দেখতে পাবে তোমরা। দেখো চলে এলাম
ছোটখাটো মেলায়।
আমাদের ছোটোখাটো মেলায়। মেলায় কিন্তু অনেক কিছুই আছে দেখতে পাচ্ছি, দোকানদানি একটা হয়ে যাবে। হায় ঠাকুর কই, ওইটাই। তো হ্যালো গাইজ, গুড মর্নিং সবাইকে, আবারও ফিরে এলাম ব্লগেতে। তো গাইজ সকালবেলায় কিন্তু ঘুম থেকে এই সবেমাত্র উঠলাম, আর এখন বাজে 6:30। আর এইমাত্র ঘুম থেকে উঠে আমি ব্রাশ নিয়ে বাইরের দিকে বেরোলাম। আর আমাদের এদিকে তো সেই কি বলবো, কালকে দুপুর থেকে এখনও পর্যন্ত কন্টিনিউ বৃষ্টি পড়েই যাচ্ছে, হয়তো মাঝে মাঝে একটু আধটু বন্ধ হয়েছিল। এই দেখো আমি এরম ছাতা নিয়ে বেরিয়ে পড়লাম। আর আমাদের মাঠের প্রকৃতিটা এখন কেমন লাগছে দেখবে। আর তার থেকেও আগে কিন্তু তোমাদেরকে একটা জিনিস আমি দেখাই। এটা আমাদের পুকুর, মানে আমাদের পাঁচ বাকুলের পুকুর, ঠিক আছে। আর এই পুকুরটার এখানটা করে একটা নালা আছে, মানে পাইপ আছে। তো এই পাইপটা দিয়ে কিন্তু এই দেখো এই জায়গাটা দিয়ে জল বের হচ্ছে, ঠিক আছে। এই দেখো তো এই আমাদের এই পুকুরের মাছগুলো সব এই দিক দিয়ে এই দিকে বেরিয়ে পড়ছে। তো এই জন্যই আমি কি করেছি, এই দেখো এখান থেকে ঘাস ছিঁড়ে নিয়ে এখানে একটা ঘুণি বসিয়েছি, ঠিক আছে। এখন দেখাতে পারবো না, এখন তো বৃষ্টি পড়ছে, আমিও ভিজে যাবো, ফোনটাও আমার ভিজে যাবে। তো এর নিচে কিন্তু আমি ঘুণিটা দিয়ে রেখেছি। দেওয়ার সময় তো আমি ভিডিও করতে পারিনি, তার কারণ বৃষ্টি পড়ছিল, কিন্তু যখন আমি তুলবো তখন দেখাবো তোমাদেরকে। আর আমাদের মাঠের দিকটা দেখো খালি, এটা আমাদের মাঠের রাস্তা, তোমরা হয়তো অনেকেই দেখেছো, আবার অনেকে দেখোনি। আর এই দিকটা দেখো, পুরো চারিদিকে সবুজ ঘাস আর গোটা আকাশে মেঘ, আর বৃষ্টি অনবরত পড়েই যাচ্ছে, ঠিক আছে। তো কালকে কাজে গিয়েছিলাম, কালকে তো সেরকমভাবে ভিডিও আমি করতেই পারিনি। আর সন্ধ্যার দিকে ওই তো একটুখানি বেরোলাম, তা আবার অন্ধকারে কি তোমাদেরকে দেখাবো, ওই ছোটোখাটো মেলা, ওই জন্য যেটুকু পেরেছি তোমাদেরকে দেখিয়েছিলাম কালকে। আর আজকে সারাটা দিনে যা কিছু করবো আমার আজকের ব্লগে কিন্তু আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো। কালকে তো রাত্রিবেলা মা আমার জন্য ভাত রেখেছিল, রাত্রিবেলা আমি খাইনি, আর সকালবেলা ওই জন্য সেগুলো পান্তা ভাত করে ফেলেছি। দেখো সবার আগে ভাতের জলটা ফেলে দিলাম, দিয়ে এবার একটু নুন, এই যে কালকে মাছের ঝাল ছিল।
তো গাইস কি আর বলবো তোমাদেরকে একটা কথা, মানে সেই সকালবেলা আমি ব্লগ স্টার্ট করেছিলাম, আর তারপর থেকে আমি কিন্তু আর কোনো রকম ভিডিও করতে পারিনি। কেন? তার কারণ সেই সকাল থেকে কিন্তু কন্টিনিউ বৃষ্টি পড়েই যাচ্ছে, ঠিক আছে। আর যখন থেকে বৃষ্টি পড়ছে তারপরেই কিন্তু আমি বাড়ি থেকে বেরিয়েছি। আর বাড়ি থেকে বেরোনোর পর কোথায় গিয়েছিলাম, সেই কন্টিনিউ বৃষ্টি পড়েই যাচ্ছে। আর বৃষ্টি যখন পড়ছিল, আর পড়তে পড়তেই কিন্তু আমি চলে গিয়েছিলাম মাছ ধরতে। আর মাছ ধরতে গিয়েছিলাম তখন কিন্তু আমি ফোন নিয়ে যাইনি, আর গিয়েছিলাম মাছ কিন্তু পাইনি, ফিরে এসেছিলাম। তখন একটা অন্য জাল নিয়ে গিয়েছিলাম, কিন্তু তারপরে একজনের একটা গোল জাল ছিল, সেই জালটাকে নিয়ে কিন্তু গিয়েছিলাম মাছ ধরতে, আর অনেকই মাছ পেয়েছিলাম, ঠিক আছে। তো তখন আমি ফোনটা নিয়ে যাইনি। আর এখন কিন্তু আবার ভাত টাত খেয়ে নিলাম, এখন বেজে গেছে 3টে, ঠিক আছে। তো এখন দেখো আমি পুরো আমাদের মাঠের মাঝখানে দাঁড়িয়ে রয়েছি, আর এখনও সেম সেইভাবেই বৃষ্টি পড়ছে। তো তোমাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি আমি কোথায় আছি আর এখন কোথায় যাচ্ছি, ঠিক আছে। তো এই দেখো আমি এখন আছি পুরো আমাদের মাঠের ঠিক মাঝখানে। আর আমার অন্য দিনের ব্লগে কিন্তু তোমরা দেখেইছিলে আমি কিন্তু এই জায়গাতে আগেও মাছ ধরতে এসেছিলাম। আর ওই যে দূরে বাড়িগুলো দেখা যাচ্ছে ওটা আমার পাড়া। আর এই দেখো চারিদিকে কিন্তু মাঠ, আর মাঠের মাঝখানে এই যে গাছগুলো দেখতে পাচ্ছ, এই তাল গাছগুলোর গোড়াতেই কিন্তু মাছ ধরছিলাম, ঠিক আছে। আর আমি দেখো এখন এই বৃষ্টির মধ্যে এই বনের মধ্যে দিয়ে, এই ঘাসের মানে এত ঘাসে ভর্তি আলে দেখো, এই ঘাসের মধ্যে দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, ঠিক আছে। একটা ছাতা মাথায় দিয়ে আর একটা ছেঁড়া ফাটা রেনকোট গায়ে দিয়ে। তো এটাকে নিয়ে কিন্তু এখন সোজা যাবো ওই তাল গাছগুলোর কাছে, আর ওখানে কি হচ্ছে সেটা কিন্তু ওখানে গিয়েই দেখাচ্ছি, ঠিক আছে।
দেখো কত মাছ পড়েছে।
আর জালটা দেওয়া রয়েছে এই জায়গাটায়। কি পড়েছে ওটা, শোল মাছ নাকি? ওই যে ব্যাগে।
এটা
হ্যাঁ হ্যাঁ, এটা শোল মাছ তো এরকম। হ্যাঁ, ওটা শোল মাছ।
চলে যাচ্ছে। আমার যত দাম হয়েছে
ভাজা পড়েছিল।
আমার টানতে তুলতে পারিনি।
জাল দিয়ে চলে গিয়েছিলাম, আর এতগুলো একবারই এতগুলো মাছ পড়েছে। এই শালা পোনা মাছ পড়েছে রে দুটো, সাবাস। ঠিক আছে, তো এখন এগুলো রেখে দিই। তো দিয়ে চলে গিয়েছিলাম, আর যে মাছগুলো দেখলে ওই মাছগুলো পড়েছিল। আর তারপরে দেখো এখানে জালটা কিন্তু আবার আমার দাদা এই যে তুলতে যাচ্ছে, আর দেখবে কতগুলো মাছ পড়েছে। আর কি জাল দেওয়া আছে সেটা তো আমরা দেখতে পাচ্ছি না, ওটা মাটির এই সরি জলের নিচে দিয়ে চলে যাচ্ছে। ওর দেখো এরকম জাল, এত হওয়া যায় এসছে কোথা থেকে রে? একবার খুললে একটু এইটা খুলে দে, তারপর আমি খুলছি। একটু এই পাড়ায় পাটা, এর মধ্যেই আছে। এই দেখো
আর জাল ভেঙে যায়,
কি হয়েছে রে, এই দেখো কত মাছ, এর ভেতরে কিন্তু এখনো মাছ আছে। কি হয়েছে, হজা আটকেছে না কি হয়েছে? হাই খুঁটো উড়ে গেছে, ছিঁড়ে গেছে, সে কি রে? হ্যাঁ
বুঝতে হবে জালে মাছ ঢুকছে কি
হ্যাঁ, ওটাও ব্যাপার আছে, বুঝতে হবে, যখন তখন চাগালে হবে না
অন্যরকম সিস্টেম, এটা বুঝতে হবে।
একদম।
যেমন ফেলে দিয়ে ওখানে বসে বসে গল্প করছি,
হ্যাঁ
নড়াই যাবে না।
নড়াই যাবে না, জাল পড়ে থাকবে, দিয়ে দেখবি হয়তো একটা মাছ টুক করে নড়লো কি কিছু হলো, তখন বুঝতে হবে জাল তুলতে হবে। খুবই দুঃখজনক ব্যাপার, আমাদের জাল ছিঁড়ে গেছে। জাল দিয়ে জাল জলের তলায় ছিল, বোঝাই যায়নি যে জাল ছিঁড়ে গেছে। ওই প্রথমবারে যা ছিল ছিল, ব্যাস জাল তুলে নিয়ে গো টু the home. এ দেখো এখানে একটা ইঁদুর বেরিয়েছে, ঠিক আছে? আর বাপি বস্তা আনছে। ইঁদুরে আমার ঘরের ভেতরটাকে পুরো কুড়ে কুড়ে খেয়ে শেষ করে নিয়েছে, ঠিক আছে? বাপি দেখো বস্তা নিয়ে এসছে ইঁদুর ধরবে বলে। ধর দেখি, ধর। ঢুকে গেলেই চাকিয়ে দিবি।
এই দিকটাতে ফাঁকা পড়ে, এই দিক দিয়ে পালাবে, শালা এই দিক দিয়ে পালাবে।
ওই দিক দিয়ে পালালে হবে না, ওই ওই নড়ালেই তো পালিয়ে যাবে।
এইগুলো না সরালে হবে না, কিন্তু আলোচনা।
আই দেখ একটা পড়েছে, হায় একটা পালিয়ে গেল। ওইটাকেও ধরা যাবে মা, এইটাকেও ধরা যাবে। এইটা এইখানে ঢুকেছে, এই কোণার কাছে, কোণার কাছে,
এইদিকে ঘামে মেরে দে আমাকে মা কালকে ইয়ে করেছি রে,
কোণার কাছে। শালা খুব জ্বালায়
ঠুকে রে।
শালা, খুব জ্বালায়।
হয়েছে।
কই তোর ইঁদুর?
হ্যাঁ লোড আর হয়েছে,
হ্যাঁ মরে গেছে। এই যে
দে আবার একটু ধরবো, দে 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 দে। হ্যাঁ তুই ফ্যান না রে, ওটা ধরে নি।
কটা, দুটো নাকি?
হ্যাঁ ওখানে একটা দে,
এই একটা হয়েছে।
এই ওইটা উপরে উঠে গেল, এইটা ঢুকে গেল,
উপরে উঠে নে। আচ্ছা সেইটাই, ওইখানটায় আছে, ওইখানটায় আছে।
এই উপরে উঠেছিল।
ওই কোণে দাও, ওই কোণে দাও, ওই দিক দিয়ে বেরোবে, ওই দিক দিয়ে বেরোবে।
আর ওটা জানিনি,
না ও থাকবে, ব্যাস। একটু সমান, এইখানটা
এইটুকু লুজ করো তো ঢুকবে এইখানে এসে।
থাক না তুমি আর।
এখানে একটু ডাউন করো। হ্যাঁ ব্যাস ব্যাস ব্যাস। দাঁড়াও
এইখানটা ফাঁকা তাহলে তো ঢুকবে।
একটু মা, দেয়ালের দিকটা ধর, দেয়ালের দিকটা ওই এইখানে
তাহলে আমার
হ্যাঁ, দেয়ালে দিকে আলো।
আছে না, পালিয়ে গেল
না কিন্তু কোথায় যাবো, কোথায়?
নেই। হায় ওখানে ঢুকলো।
হ্যাঁ, ওখানে পালিয়ে গেছে, ওখান থেকে পালিয়ে গেছে।
হ্যাঁ
মুড়ি জামা।
না আমি দেখিছি ওইখানে ঢুকেছিল,
এখান থেকে না উঠে নে, এখানে আছে শালা।
হ্যাঁ, আমার ভেতরে।
আমি দেখলুম ঢুকলো।
হ্যাঁ ঢুকলো তো, আমি তো দেখবো না, ছুটে চলে গেল। এই কিন্তু ঘুরে বাড়ি ঢুকে গেছে নাকি?
হ্যাঁ, থাকবে।
এই দেখ, দেখ, দেখ
হ্যাঁ ঢুকছে ঢুকছে, এইখানে ঢুকছে। এইখানটা এগিয়ে চেপে ধরো, এখানটা চেপে ধরো,
হাই
তোর বস্তার তলায়।
ওই আমার গায়ে
কই কই <laughs>
ওই রে, এই ওইদিকে চলে গেছে।
দাঁড়াও, পালাতে পারবে না। মরেছে, মরে গেছে, মরে গেছে। আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও, তুমি মারোনি। মরবে তো ছুটলে।
চুকে দে না, চুকে। হ্যাঁ,
হ্যাঁ, বড্ড মানে বিরাটই জ্বালাচ্ছে শালা,
বড্ড জ্বালাচ্ছে।
ভালো করে মেরে
মরে গেছে
তোমার রোজ সুন্দর করবে।
শালা।
এই ঘরে ঢুকছে, এই ঘরে ঢুকছে।
শালা প্রচুর জ্বালায়।
কালকে রাত্রেবেলা শুয়ে রয়েছি, আমার এইখানটা কামড়াচ্ছে। কি ঝাড়ু দিয়ে হাত পড়ে গেছে সব।
চারো ভাবি একবারে রক্ত লেগে গেছে একটুখানি।
ওইটুকু টুকু ইঁদুরগুলো সব ছেনা পারবে।
ওই এর দিকে ফেলে দিচ্ছি, খেয়ে নিবে এখানে।
এ বিড়াল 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 এখানে বাঁশটা গুঁজে রেখেছি, ভোরবেলা লাল শাক কাটছি, তাহলে ওই এলবেস্টারের ভিতরে সারা ঢুকে গেছে, বাঁশটা গলিয়ে দিয়ে না।
হ্যাঁ, এখানে দিয়ে দিলাম, এবার বিড়ালে খেয়ে নেবে। তো মা আরে কিন্তু আজকে একাদশী করছে, ওই জন্য এই দেখো শশা কুচিয়েছে, শশা, গুঁড়ো লঙ্কা, কাঁচা লঙ্কা আর এই যে বাদাম, এগুলো নিয়ে এখন সন্ধ্যাবেলা বসে পড়লাম খাওয়া দাওয়া করতে। মা আরে কিন্তু এগুলোই খাচ্ছে আজকে, ঠিক আছে। সেই তোমাদেরকে সকালবেলা দেখিয়েছিলাম যে আমি কিন্তু ওখানে ঘুনি দিয়েছিলাম, আর এই দেখো ঘুনির মধ্যে কতগুলো মাছ পড়েছে, দেখো, এই দেখো, দেখতে পাচ্ছ? এদিকে কিন্তু আর নেই, সব এই দিকটায় জড়ো করে দিয়েছে। আর কি কি পড়েছে সেগুলো আমি এখন ওই পেথাটার মধ্যে ঝাড়বো। ওই দেখো ওই গর্তটা দিয়ে তাকে ঝেড়ে নিই, তারপরে দেখাচ্ছি। দেখো কতগুলো মাছ পড়েছে,
গামলা নিয়ে এসে, নাহলে প্লাস্টিকের বালতিতে দাও।
শুধু কই মাছ পড়েছে, কই মাছ, শুধু কই ছানা, গোটা কত পুঁটি মাছ আছে খালি।
তো গাইস তোমাদেরকে যেমনটা আমি প্রথমে বলেছি যে আজকে কিন্তু বাবা মা দুজনেই একাদশী পালছিল, তো ওই জন্য কিন্তু আমার জন্য কোনো রকম অন্য কিছু আলাদা রান্না বান্না করেনি, শুধুমাত্র আলু ভাতে ভাত করে দিয়েছিল। আর আমি যে সকালবেলা মাছগুলো ধরেছিলাম সেই মাছগুলো ভেজে দিয়েছিল। তো খাওয়া দাওয়া সেরে নিয়ে আর কিন্তু বেশি দেরি করলাম না, শুয়ে পড়লাম। তো গাইস আমার আজকের ভিডিওটা কিন্তু আমি এখানেই শেষ করলাম। গাইস আমার আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানিও। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে। গাইস তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের সকলকে সুস্থ রেখো। তোমাদের সাথে দেখা হচ্ছে কালকে আরও একটা নতুন ব্লগ নিয়ে।